বন্দর থেকে? আপনারা?
বন্দর থেকে, আমরা সবাই একসাথে।
বন্দর কোথায়?
বাবুপাড়া।
ও, বাবুপাড়া, আমাদের এলাকা। আমি তো শাহী মসজিদের ছেলে। তো আপনারা কয়জন এসেছেন ঘুরতে?
এই ছয় সাতজন হইব।
চারিদিকে দর্শক পাখির কিচিরমিচির এবং তারই সাথে পর্যটকদের অনেক ভিড়। খুবই সুন্দর একটা পরিবেশ এবং খুবই সুন্দর একটা মনোরম পরিবেশের ই হয়েছে। অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসেছে। আপনারা কোথা থেকে আসছেন? বন্দর থেকে? আপনারা?
বন্দর থেকে, আমরা সবাই একসাথে।
বন্দর কোথায়?
বাবুপাড়া।
ও, বাবুপাড়া, আমাদের এলাকা। আমি তো শাহী মসজিদের ছেলে। তো আপনারা কয়জন এসেছেন ঘুরতে?
এই ছয় সাতজন হইব।
ছয় সাতজন। ভিডিও পাবেন নিয়মিত। দেখেন সবাই সেজে গুজে একবারে, বিশেষ করে দিদিকে খুব সুন্দর লাগছে। দিদি হাই। দিদি লজ্জা পেয়েছে। আপু আপনি কি করেন? গৃহিণী, বুঝতে পারছি। আপনার ছেলে মেয়ে কয়জন?
ওই যে একটা মেয়ে।
যাক, মাশাআল্লাহ, সবাইকে নিয়ে আপনি ভালো থাকেন, সে দোয়া করছি। আপুরাও এসেছে, সবাই চমৎকার ভাবে সেজে এসেছে, সবাইকেই সুন্দর লাগছে। তো আসলে সুন্দর পরিবেশে সবাইকে এমনিতেই সুন্দর লাগে, তারপরে আরো সুন্দর লাগছে সবাইকে। দেখেন সরিষা ক্ষেতটা আপনাদের দেখাই। অনেস্টলি বলছি দর্শক, এখানে যখন আসবেন আপনাদের একেবারে মন জুড়িয়ে যাবে। আসলে যারা এই ক্ষেতগুলো করেছে, দেখেন বেড়া টেরা দিয়েছে, তারপরেও কিন্তু রক্ষে নেই। দেখেন একেবারে ক্ষেত ভেঙে চুরে, যারা এসেছেন পর্যটকরা, তারা একবারে ধ্বংস করে দিচ্ছেন সবকিছু। তারপরেও হয়তো তারা আসলে এই মুহূর্তগুলো ধারণ করার মতো দর্শক। আসলে দেখার মতো একটা জায়গা, মনোরম পরিবেশ। অল্প একটু জায়গা যদিও সরিষার, আমরা অনেক দূর থেকে এসে মানে এই দৃষ্টিটা, মানে এই সুন্দর জায়গাটাকে অবলোকন করছি। আপনারাও হয়তো দেখছেন আমার পাশাপাশি, আপনাদেরও অবশ্যই ভালো লাগছে। অনেকেই আসছে এখানে, অনেকের সাথে কথা হচ্ছিল, তো সবাই খুব ভালো মনের মানুষ এবং খুব ভালো আমাদের সাথে বিহেভ করছিল, খুবই ভালো লাগছে। আজকে চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে এসেছে, মানুষজনও কমে আসছে, তো আর বেশিক্ষণ থাকতে পারবো না। আবার শীতও অনেক বেশি, অনেক দূরে আবার আমাদের যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমাদের পাশেই থাকবেন। দর্শক দেখেন, এই সরিষা ক্ষেত ঘুরে আসলাম। এখন আবার যখন আসতেছিলাম এই হাঁসগুলো চোখে পড়লো। এই দেখেন আমাকে তেড়ে আসছে, ভয় দেখায় আমাকে। মানে ওদের হয়তো বলতে চাইছে যে আমি আমার এলাকা, তোমরা আসছো কেন? থাকবেন, আবারও দেখা হবে যদি বেঁচে থাকি। সেই পর্যন্ত আমার পাশেই থাকেন। আসসালামু আলাইকুম।